হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যে গুপ্ত যুগের ইতিহাসের উপাদান। তো এই যে গুপ্ত যুগের ইতিহাস রয়েছে, এই ইতিহাসের কিন্তু যে একাধিক কিন্তু নির্ভরযোগ্য তথ্য বা উপাদান রয়েছে। তো এই যে উপাদানগুলি রয়েছে, এই উপাদানগুলিকে কিন্তু দুটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। একটি হলো সাহিত্যিক উপাদান এবং আরেকটি হলো এই প্রত্নতাত্ত্বিক উপাদান। তো এই উপাদান দুটি সম্পর্কে আলোচনার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনো যুক্ত হওনি এবং যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। দেরি না করে কিন্তু আজকের আলোচনার বিষয় শুরু করছি। দেখো, এই যে গুপ্ত যুগের ইতিহাসের উপাদানকে যে দুটি ভাগে ভাগ করে আলোচনা করা যেতে পারে, একটি হলো সাহিত্যিক উপাদান এবং আরেকটি হলো হচ্ছে যে প্রত্নতাত্ত্বিক উপাদান। তো এই সাহিত্যিক উপাদানের মধ্যে মূলত যে কি কি রয়েছে, দেখো সাহিত্যিক উপাদানের মধ্যে মূলত রয়েছে যে পুরাণ রয়েছে, বিভিন্ন পুরাণ রয়েছে, এছাড়াও বিভিন্ন হচ্ছে যে স্মৃতিশাস্ত্র রয়েছে, এছাড়াও দেখো যে বিভিন্ন হচ্ছে নাটক রয়েছে, বিভিন্ন আর কি ঐতিহাসিকদের কিন্তু বিভিন্ন নাটক রয়েছে। এবং প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে রয়েছে হচ্ছে যে এলাহাবাদ প্রশস্তি, এছাড়াও রয়েছে ফাহিয়েনের বিবরণ এবং কিন্তু অসংখ্য যে লিপিগুলি সেগুলি কিন্তু রয়েছে। প্রথমে আমি সাহিত্যিক উপাদানের কথা বলি। দেখো পুরাণ, তো এক্ষেত্রে হচ্ছে যে বিভিন্ন পুরাণের কথা বলা যেতে পারে। আমরা জানি যে পুরাণের সংখ্যা হচ্ছে আঠেরোটি, কিন্তু এখানে হচ্ছে পুরাণের মধ্যে বিশেষ যেগুলি উল্লেখযোগ্য রয়েছে সেগুলির মধ্যে ছিল হচ্ছে বায়ু পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ এবং হচ্ছে মৎস্য পুরাণ কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য কিন্তু রয়েছে। এবং এই পুরাণগুলি থেকে কিন্তু আমরা গুপ্তযুগের ইতিহাসের অনেক তথ্য সম্পর্কে কিন্তু জানতে পারি। নেক্সট রয়েছে দেখো যে স্মৃতিশাস্ত্র। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু স্মৃতিশাস্ত্র রয়েছে, যেমন মনুস্মৃতি, নারদ স্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি, কাত্যায়ন স্মৃতি প্রমুখ কিন্তু যে প্রভৃতি স্মৃতিশাস্ত্রগুলি রয়েছে এবং এগুলি থেকেও কিন্তু গুপ্তযুগের ইতিহাসের অনেক তথ্য সম্পর্কে আমরা জানতে পারি। তারপরে রয়েছে দেখো নাটক, অর্থাৎ এক্ষেত্রে বলা যায় যে বিশাখ দত্ত এবং হচ্ছে যে কালিদাসের কিন্তু বিভিন্ন নাটকের কথা বলা যেতে পারে। যেমন বিশাখ দত্তের নাটকগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য নাটকগুলির কথা যদি বলি, সেটি ছিল হচ্ছে দেবী চন্দ্রগুপ্তম এবং হচ্ছে যে মুদ্রা রাক্ষস। এই দুটি নাটক কিন্তু বিশাখ দত্তের উল্লেখযোগ্য কিন্তু নাটক। এছাড়াও রয়েছে হচ্ছে কালিদাসের কিন্তু অসংখ্য নাটক, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য নাটক ছিল হচ্ছে যে অভিজ্ঞান শকুন্তলম। এছাড়াও রয়েছে হচ্ছে মেঘদূত রয়েছে, রঘুবংশ রয়েছে, এছাড়াও ঋতু সংহার রয়েছে, প্রমুখ প্রভৃতিগুলি কিন্তু যথেষ্ট উল্লেখযোগ্য রয়েছে। তো এই উপাদানগুলি থেকে কিন্তু আমরা যে সাহিত্যিক উপাদানের মধ্যে আর কি এগুলি উল্লেখযোগ্য। এছাড়া যদি বলি যে প্রত্নতাত্ত্বিক উপাদানের কথা, তো এক্ষেত্রে বলা যায় যে যে প্রত্নতাত্ত্বিক প্রত্নতাত্ত্বিক উপাদানও কিন্তু বেশ কিছু প্রত্নতাত্ত্বিক উপাদান রয়েছে। তার মধ্যে সবচেয়ে যেটি বেশি উল্লেখযোগ্য সেটি ছিল হচ্ছে এই এলাহাবাদ প্রশস্তি।
এবং এটি কিন্তু প্রাচীন ভারতের ইতিহাস রচনার একটি উল্লেখযোগ্য প্রশস্তির কথা যদি বলি, সেটি ছিল কিন্তু এই এলাহাবাদ প্রশস্তি। তো এই এলাহাবাদ প্রশস্তির রচয়িতার কথা যদি বলি, তো এলাহাবাদ প্রশস্তির রচয়িতা ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ। এবং এই এলাহাবাদ প্রশস্তি থেকে মূলত যে সমুদ্রগুপ্ত এবং কিন্তু গুপ্ত বংশের কিন্তু যে বিস্তারিতভাবে গুপ্ত বংশের যে ইতিহাস সেটা কিন্তু বিস্তারিতভাবে জানা যায়। নেক্সট দেখো রয়েছে যে ফাহিয়েনের বিবরণ, অর্থাৎ ফাহিয়েনের বিবরণ থেকেও কিন্তু আমরা এই গুপ্ত যে বংশের কিন্তু ইতিহাস জানতে পারি। ফাহিয়েন ছিলেন কিন্তু একজন চীনা পর্যটক এবং এই ফাহিয়েন হচ্ছে যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্ব রাজত্বকালে কিন্তু ভারতে এসেছিলেন এবং তিনি ভারতের বিভিন্ন জায়গায় হচ্ছে ভ্রমণ করেন এবং তার ভ্রমণ সংক্রান্ত যে অভিজ্ঞতা সেটা লিপিবদ্ধ করেন ফু কুও কিং নামক কিন্তু গ্রন্থে। তো এই ফাহিয়েনের বিবরণ থেকে কিন্তু আমরা যে গুপ্ত সাম্রাজ্যের বা গুপ্ত বংশের কিন্তু রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ইতিহাস কিন্তু জানতে পারি। নেক্সট দেখো রয়েছে হচ্ছে যে লিপিসমূহ বা লিপি। লিপিগুলির মধ্যে যেগুলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলির মধ্যে ছিল হচ্ছে মথুরা লিপি, ভিটারি লিপি, এছাড়াও সাঁচির শিলালিপি, এছাড়াও উদয়গিরি গুহালিপি প্রভৃতি যে লিপিগুলি রয়েছে এগুলি থেকে এগুলি কিন্তু গুপ্ত যুগের যে ইতিহাস জানতে কিন্তু আমাদেরকে আর কি গভীরভাবে সাহায্য করে থাকে। এই এই এগুলি ছাড়াও বলা যায় যে বিভিন্ন স্বর্ণ মুদ্রা রয়েছে, এছাড়াও তাম্রশাসন থেকে কিন্তু আমরা এই গুপ্ত যুগের ইতিহাস বিস্তারিতভাবে কিন্তু জানতে পারি। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.